ডোমকল পৌরসভার বিভিন্ন সমস্যা নিয়ে এবারে রাস্তায় নামল সিপিআইএম। সোমবার ডোমকল পৌর এলাকার বেহাল রাস্তাঘাট, বিশুদ্ধ পানীয় জলের অভাব, শহরে পর্যাপ্ত আলো না থাকা, জল নিকাশি ব্যবস্থার দুরবস্থা এবং দরিদ্র মানুষের ঘরের দাবিতে ডোমকল পৌর প্রশাসকের কাছে ডেপুটেশন দিল বামফ্রন্টের এই দলটি। সিপিআইএম নেতৃত্বের অভিযোগ, ডোমকল শহর আলোকিত থাকার কথা থাকলেও অনেক এলাকায় রাস্তা অন্ধকারে ডুবে থাকে। এতে রাতের সময় সাধারণ মানুষের যাতায়াত চরম সমস্যার হয়ে দাঁড়াচ্ছে। পাশাপাশি বৃষ্টির সময় রাস্তা ও বাজারে জল জমে নাগরিক দুর্ভোগ আরও বাড়ছে। বহু পরিবার এখনও বিশুদ্ধ পানীয় জল পাচ্ছে না বলে অভিযোগ তাদের। শুধু তাই নয়, গরিব মানুষের মাথার ওপর ছাদের দাবিও জানিয়েছেন তারা। এই সমস্ত সমস্যার সমাধানের জন্য এদিন পৌর প্রশাসকের সঙ্গে দেখা করে স্মারকলিপি জমা দেন সিপিআইএম নেতৃত্ব। দলের পক্ষ থেকে জানানো হয়েছে, দ্রুত ব্যবস্থা না নিলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে নামবে তারা। ব্যুরো রিপোর্ট, ADP Bangla, খবরের দুনিয়ায় সবার আগে।
এর মোট 10 দফা দাবিতে ডোমকল পৌরসভার যে নতুন প্রশাসক হয়েছেন এসডিও সাহেব, তার কাছে আমরা ডেপুটেশন দিলাম সিপিআইএম পার্টির পক্ষ থেকে।
মূলত তাদের এই দাবির মধ্যে কোন দাবিকে মূল গুরুত্ব দিয়ে আপনারা?
বিশেষ করে বর্তমান সময়কালে দাঁড়িয়ে আমরা তো বলছি বারবার যে গত 9 বছর ডোমকল পৌরসভার বয়স হলেও এই পৌরসভায় সার্বিক জনগণের উন্নয়নের জন্য যে কাজ করা দরকার, এই পৌরসভা সবটাই ব্যর্থ। সেইখানে দাঁড়িয়ে হচ্ছে যে এখন মূলত যেটা আমাদের সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে পৌরসভার রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ এবং জল নিকাশি ব্যবস্থা। সামনেই একটা দুর্গা উৎসব আছে, বড় উৎসব, অনেকগুলো ছোটোখাটো রাস্তা, বিশেষ করে 11 এবং 12 নম্বর ওয়ার্ডকে কেন্দ্র করে যে মেন শহর, সেই শহরে অনেক রাস্তা খারাপ। তারপরে হচ্ছে যে লাইটিংয়ের ব্যবস্থা, কোনো ওয়ার্ডেই সেইভাবে হচ্ছে যে গলি বা অন্ধকার জায়গাতে লাইটিংয়ের কোনো ব্যবস্থা নেই। যেগুলো আছে সেগুলো প্রায় ওই জোনাকি পোকার মতো করে হচ্ছে যে ডিপ ডিপ করে জলে আবার নিবে। সেই কারণে আমরা বলেছি যে এই আলোর ব্যবস্থা হচ্ছে যে এই পুজোতে করতে হবে এবং সার্বিকভাবে বেহাল রাস্তাঘাট, তারপরে বিশেষ করে আবাস যোজনা নিয়ে যা দুর্নীতি হয়েছে এই পৌরসভায় তা পশ্চিমবাংলাতে রেকর্ড। মানে এত দুর্নীতি হয়েছে যে প্রকৃতপক্ষে আবাস যোজনায় যারা প্রাপক তারা এই পৌরসভাতে একজনও ঘর পায়নি। কিছু সামথিং পেলেও তাদেরকে টাকা নিয়ে তাদেরকে বিভিন্নভাবে হয়রানি করা হয়েছে। বিশেষ করে পৌরসভাতে ঘর পেয়েছে যাদের দোতলা বাড়ি, তিনতলা বাড়ি, বা হচ্ছে যে কাউন্সিলরদের কাছের লোক, স্বজন পোষণ, মস্তান, গুন্ডা বাহিনী যারা, যাদেরকে দিয়ে ভোট লুট করে বুথে, সেই সমস্ত লোকগুলোকেই তিনখান চারখান করে হচ্ছে যে ঘর দেওয়া হয়েছে। তাই আমরা বলছি স্বচ্ছভাবে এবারে যে ঘর হবে বা নতুনভাবে, সেগুলোকে একবারে প্রকৃতপক্ষে ওয়ার্ডে নাগরিক কমিটি করে ইনকোয়ারি করে যারা প্রকৃত প্রাপক গরিব মানুষ তারা যেন ঘরগুলো পায় সেই ব্যবস্থা করতে হবে।
বলছি, বিশেষ করে পুজোর সময় বাঙালির বড় উৎসব দুর্গাপূজা, সেই জায়গায় শহরগুলো যে আলোক সজ্জিত থাকে সে জায়গায় ডোমকল একদম।
হ্যাঁ, বললাম তো, কিছুই নাই, পুরো ডোমকল এইটা নিয়ে কোনো পরিকল্পনাই নেই।
মানে শহরটাও অন্ধকার।
মানে এত বড় একটা উৎসব, প্রচুর মানুষের সমাগম হবে, হিন্দু মুসলিম বোধ সম্প্রদায়ের মানুষেরই এখানে সমাগম হবে, যার ফলে পৌরসভা থেকে যে কাজগুলো করা দরকার, যেভাবে রাস্তাঘাটের খানাখন্দগুলো বোঝানো দরকার, টুকটুকি নিয়ে রাত্রে 5জন 6জন করে নিয়ে প্যান্ডেলে প্যান্ডেলে যারা ঠাকুর দেখতে বেরোয় তারা দেখা যাচ্ছে হচ্ছে যে প্রচণ্ড অসুবিধায় পড়বে, কিন্তু এখন পর্যন্ত সেইভাবে কোনো কাজ পৌরসভা থেকে কিছু উদ্যোগ নেওয়া হয়।
এর আগেও ডেপুটেশন দিয়েছেন, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। বৃহত্তম আন্দোলন থেকে।
হ্যাঁ, আমাদের তো আন্দোলন করে যেতে হবে, কি আজ কি করবে? আসলে তো গোটা রাজ্য সরকারটাই হচ্ছে যে চলছে ধারের ওপর দেনার ওপরে, গোটা রাজ্যটা হচ্ছে যে পুরো খোকলা হয়ে গেছে, যার ফলে কাজের তো না, কিন্তু আমাদের বিরোধী দল হিসেবে তো আমাদের মানুষের দাবিগুলো তুলে ধরতেই হবে, সেটা বারবার একবার দুবার তিনবার যা হবে। তো আমরা আশা করছি যে যেহেতু প্রশাসক চেঞ্জ হয়েছে, নতুনভাবে আইএএস অফিসার তিনি, স্বাভাবিকভাবে আমরা একটু আশার আলো দেখতে পাচ্ছি যে অন্তত আগে যা চুরিচামারিটা হচ্ছিল সেই চুরিচামারির থেকে অন্তত যে টাকাটা আসবে সেটা প্রকৃতপক্ষে উন্নয়নের কাজে ব্যয় হবে, এটা আমরা আশা রাখতেই পারি।